তা বন্ধুরা, দুদিন ভিডিও দিতে পারিনি, কারণ এক জায়গায় গিয়েছিলাম, বিয়ে বাড়িতে গিয়েছিলাম, মামাতো বোনের বিয়ে হলো, বিয়েতে গিয়েছিলাম, ওই জন্য দুদিন ভিডিও দিতে পারিনি। আজকে চলে এসেছি, আজকে ভিডিও দিচ্ছি, ঠিক আছে? তা অবশ্যই ঝিমিকে নিয়ে। তা ঝিমি, তোর মার চ্যানেলে তোর শর্ট ভিডিওগুলো দেখছি আর ভাবছি যে কিভাবে মানুষ পরিবর্তন হয়ে যায়, ঠিক আছে? এই মেয়ে যখন শ্বশুর বাড়িতে ছিল তখন ভাজা মাছ উল্টাতে পারতো না এই মেয়ে, ঠিক আছে? ভাজা মাছ কিভাবে উল্টাতে হয় সেটা জানতো না, কারণ এই মেয়ে যেভাবে থাকতো ওকে কিন্তু কেউ বলেনি এইভাবে থাকো, এইভাবে থাকো, ঠিক আছে? এ নিজে ইচ্ছে করে, কারণ তার স্বামী বাবা শাশুড়িকে খারাপ বানানোর জন্য ইচ্ছে করে খারাপ সেজেছিল, ঠিক আছে? এখন দেখো আবার আগের ফেস এসে গেছে, আবার আগের শর্ট ড্রেস পরা শুরু হয়ে গেছে, আবার আগের এত শর্ট ড্রেসের মধ্যে তোর যে এত চাহিদা আর তোর মার যে এত চাহিদা সেটাই বুঝতে পারি না যে শর্ট ড্রেসের মধ্যে কি আছে, কি এমন আছে? হ্যাঁ, শর্ট ড্রেস পরলেই তোকে সুন্দর লাগবে আর ভদ্র ড্রেস পরলেই তোকে ভালো লাগবে না, এটা কোনো কথা না। আরেকটা কথা বলছি, তোর মা যদিও ভেবে থাকে তোকে অন্য জায়গায় বিয়ে দিবে, এটা কোনোদিনও হবার নয়, কারণ কোনো দিনত্তরেও তোর কোনো জায়গায় বিয়ে যদিও হয় তাহলে সে কোনোদিনও তুই সংসার করতে পারবি না কারোর সাথেই না। হ্যাঁ, মানে অন ক্যামেরায় বলে গেলাম, ঠিক আছে? কোনো দিনের তরে না, কারণ যে ব্যক্তি একটার সাথে সংসার করতে পারে না সে কোনোদিনও কারোর সাথে সংসার করতে পারবে না, একবারে সত্যি কথা। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি। নতুন আবার আরেকটা ভিডিও চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, নোটিফিকেশনটা অন করে দেবে। নোটিফিকেশনটা অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই তোমাদের কাছে পৌঁছে যাবে। হ্যাঁ, আমি তো দুদিন থেকে দুদিন মোবাইলটা মানে কারো ভিডিও দেখতে পারিনি, ঠিক আছে? যাই হোক, বাড়িতে এসে আমি ওই আমাদের চিঙ্কি কাকিমার চ্যানেলটা দেখলাম, চিঙ্কি কাকিমার চ্যানেলটা দেখলাম। চিঙ্কি কাকিমার চ্যানেলটার মধ্যে ওই ঝিমি শর্ট ভিডিও ছেড়েছে। বাহ, দেখে অবাক হয়ে গেলাম, জাস্ট অবাক হয়ে গেলাম যে আগের মতো চলে এসেছে। আগে যে পোশাকপাতি পরেছিল সেই পোশাকপাতি পরা, পোশাকপাতি পরা নিয়ে, মানে ছোট ড্রেসের মধ্যে তোর যে একটা আকর্ষণ আর তোর মার যে একটা আকর্ষণ, কারণ তোর মার তো বয়স হয়ে গেছে, তোর মা ছোট ড্রেস পরতে পারে না, সেই চাহিদাটা তোকে দিয়ে পূরণ করছে। কিন্তু কাকিমা শুনো, একটা কথা বলছি, কথাটা হলো না, একটু নিজে ভেবে দেখো তো, তোমার এই মেয়েকে তুমি নিজে কি কি ভাবছো সেটা জানি না, কিন্তু তোমার যে কি প্ল্যান আছে সেটা আমরা অবশ্যই বুঝতে পারছি, সেটা আমরা অবশ্যই বুঝতে পারছি যে তোমার যে কি প্ল্যান আছে। কারণ একটা ছেলের জীবন নষ্ট করে আরেকটা ছেলের জীবন নষ্ট করতে যাবে সেটা কোনোদিনও হওয়ার নয়, ঠিক আছে? কারণ তোমার মেয়ে কোনোদিনও কারোর সাথে সংসার করতে পারবে না, ওই ধরনের মেয়েই তুমি বানাওনি, ঠিক আছে? ওই ধরনের মেয়েই তুমি বানাওনি। আজকে তুমি মেয়েকে বাড়িতে এনে মেয়ের সংসারটা মানে হ্যাঁ অবশ্যই বলবো না যে তোমারও দোষ আছে, তোমারও দোষ নেই, যে কারণ ছেলেটা মেয়েটাকে ভালোবাসে না, সেই জন্য তুমি ছেলেটাকে মেয়েটাকে মানে ছাড়াছাড়ি হয়ে গেল। আচ্ছা, এখন তুমি ভাবো তো যে তুমি যদি চাও যে তোমার মেয়েকে আমি শর্ট ড্রেস পরাবো, আমার মেয়ে রাত জেগে নেশা করবে, তারপরে সারা রাত ঘুমাবে না, 12টার সময় উঠবে, রাত 2টোর সময় ডবল অমলেটের ডিম খাবে, ডবল অমলেট খাবে, ডবল ডিমের অমলেট খাবে, তারপরে হ্যাঁ চাউমিন খাবে, এগুলো তুমি করতে পারো। এগুলো করে কিন্তু একটা মেয়ের ভবিষ্যৎ গড়ে ওঠে না, কারণ মেয়েটার ভবিষ্যৎ গড়ে ওঠার আগেই তুমি মেয়েটার জীবনটা তছনছ করে দিয়েছো। এখানে আমি মেয়েটাকে দোষ দিব না শুধু, এখানে সম্পূর্ণ ভূমিকা হলো তোমার, সম্পূর্ণ ভূমিকা হলো তোমার, কারণ তুমি এখানে জড়িত, তুমি এখানে জড়িত। আজকে তোমার মেয়েকে একদিন লাইভে তুমি ঠাস ঠাস করে চড় মেরেছো, এই চড়টা যদি আগে মারতে না, তাহলে আজকে তোমার এই দিনটা দেখতে হতো না কাকিমা, ঠিক আছে? আর মেয়েটা কিন্তু তোমার, ওই ঝপনার না কিন্তু, কারণ ঝপনার পূর্বেও না, তোমারই যা পড়ার তোমার কিন্তু পূর্বে, ঠিক আছে? এই জন্য বলছি যে মেয়েটাকে মানে ভদ্র সমাজে থাকার জন্য একটু ড্রেসগুলো ভালো পরাও, ঠিক আছে? হ্যাঁ, আমরাও বলেছি শর্ট ড্রেস পরলে কি সে খারাপ হয়ে যায়? হ্যাঁ, খারাপ হয়ে যায় অবশ্যই, কারণ ড্রেসের মধ্যেও না একটা ই আছে, ঠিক আছে, সৌন্দর্য আছে। কারণ আমাদের নারীদের বস্ত্রই হলো, নারীদের কিন্তু বস্ত্রটাই কিন্তু আসল, তাই না? কারণ আমরা নারীরা সম্পূর্ণ ঢাকা জিনিস পরলেই কিন্তু মানুষ ভালো ভদ্র সমাজের একটা মানুষ বলবে, ঠিক আছে? কিন্তু এখন তো তা না, এখন এদিক বের হয়ে থাকে, ওদিক বের হয়ে থাকে, এটা খোলা থাকে, ওটা খোলা থাকে, ভাবে যে এরকম করলেই বোধহয় মানুষ সবাই পছন্দ করে, কিন্তু তা কিন্তু না, ঠিক আছে? আজকে যদি তুমি ভদ্র সমাজের ভদ্র মানুষ হয়ে থাকো না, তাহলে তোমার মেয়েকে একটা ভালো সুন্দর ড্রেস পরাতে পারো। কেন, তোমার মেয়ের বয়স হয়ে গেছে 20, 21, তোমার মেয়ে তো কুর্তি পরতে পারে, কুর্তি পরতে পারে, কি পা থোড়া বের করে short dress, short dress, short, লজ্জা লাগা উচিত, কারণ তোমাদের মধ্যে লাজ লজ্জা নেই, ঠিক আছে? আজকে লাজ লজ্জা থাকলে না মেয়েটাকে তুমি যে বিয়ের পরে একটু আমি শাড়ি না পরলো, চুড়িদারগুলো পরাই, কুর্তিগুলো পরাই, তা না, বা আবার ওই আগে যে ভঙ্গিমাগুলো পড়েছে, আবার ওই আগের ভঙ্গিমাতে তুমি চলে এসেছো। তোমাকে দেখে জাস্ট অবাক হয়ে যায় কাকিমা, অবাক, অবাক। ঠিক আছে বন্ধুরা, আমি আজকে ভিডিও আমি কারো দেখিনি, ঠিক আছে, ওই জন্য ভিডিওটা আর বাড়াতে পারছি না, আমি ছোট্টর মাধ্যমে ছেড়ে দিচ্ছি। আবার প্রতিদিন রেগুলার ভিডিও পাবে, কারণ কোনো জায়গায় গেলেই না সব গন্ডগোল হয়ে যায়, সব গন্ডগোল হয়ে যায়, সব কিছুর গন্ডগোল। যাই হোক কাকিমা, তোমাকে আবারও বলছি, মেয়েকে ছেলেটার কাছ থেকে সেরে এনেছো ঠিক আছে, কিন্তু মেয়েটাকে আগে মানুষ করো, তারপরে অন্য জায়গায় বিয়ে দেওয়ার চিন্তা ভাবনা করো, ঠিক আছে? আগেই তুমি আরেকটা ছেলের জীবন নষ্ট এইভাবে করো না, তোমাকে অনুরোধ করে বলছি।